অবশেষে 3 দিনের মাথায় দেহ উদ্ধার হলো গোপাল মাহাতোর। ঝাড়গ্রাম ব্লকের ঝিনকির জঙ্গলে ছাগল চড়াতে গিয়ে নিখোঁজ হয়েছিলেন এক ব্যক্তি। নিখোঁজ ওই ব্যক্তির নাম গোপাল মাহাতো। বাড়ি ঝাড়গ্রাম ব্লকের জিতোশোল গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, শুক্রবার দুপুরে বেশ কয়েকজন গ্রামবাসীদের সাথে গোপালবাবু ছাগল চড়াতে যান। হঠাৎই জঙ্গল থেকে একটি হাতি বেরিয়ে আসে। তা দেখে সবাই প্রাণে বাঁচতেই ছুটে পালান। তারপর থেকেই আর খোঁজ পাওয়া যাচ্ছিল না গোপালের। প্রায় দুদিন পরও পাওয়া যায়নি গোপাল মাহাতোকে। বন দপ্তর ও প্রশাসনের পক্ষ থেকে কোনো সাহায্য না পাওয়ার অভিযোগ তুলে রবিবার সকালে ঝাড়গ্রাম ব্লকের জিতুশোল এলাকায় পথ অবরোধ করলেন এলাকার বাসিন্দারা। এদিন ঝাড়গ্রাম থেকে লোধাশুলি যাওয়ার রাজ্য সড়কে জিতুশোল এলাকায় পথ অবরোধের জেরে চরম সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষজন থেকে পর্যটকদের। রবিবার দুপুরে জঙ্গলে জলাশয় থেকে গোপাল মাহাতোর দেহ উদ্ধার করে পুলিশ। পরিবারের দাবি, হাতির হামলায় মৃত্যু হয়েছে গোপালের। মৃতদেহ ময়নাতদন্তের জন্য ঝাড়গ্রাম মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে ঝাড়গ্রাম থানার পুলিশ।
আমার জেঠাবাবু 3 দিন হয়েছে নিখোঁজ হয়ে গেছে, তার জন্য আমরা থানায় গিয়ে ডায়েরি করেছি, কিন্তু পুলিশ প্রশাসন, বিডিও অফিসার আর ফরেস্টার অফিসার কোনো উদ্যোগ নেয়নি। সেই জন্য আমরা আজকে পথ অবরোধ। ছাগল বাগাল গেছিল, জঙ্গলের ধারে ছিল, জঙ্গলের ধারে, জঙ্গলেও যায়নি, জঙ্গলের ধারে ছিল, ছাগল বাগাল করছিল, হাতি বেরিয়েছিল, সে গিয়ে ছুটতে গিয়ে পড়েছে না হাতির হানাতে পড়েছিল জানি না।
হাতিতে আক্রমণ করেছে?
ওটা আমরা দেখিনি, হাতিতে আক্রমণ করেছে না জলে পড়ে গেছে না কি হয়েছে, আমরা খুঁজে 3 দিন ধরে।
হাতি রয়েছে এখানে?
এখানে আপাতত দুটো ছিল, এখন কালকে খবর বলতে পারবো, কালকে দুটো ছিল সকালবেলা, আজকে তো জানি না, আজকে এখনো যাওয়া হয়নি।
স্থানীয় বনমন্ত্রী রয়েছে তো এখানকার বিধায়িকা?
হ্যাঁ?
স্থানীয় বনমন্ত্রী রয়েছে তো এখানকার বিধায়িকা? উনি কোনো ব্যবস্থা দিচ্ছেন কি হাতি?
তিনি কোনো কিছু দিচ্ছেন না।
আপনারা জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি। কালকে থানায় গিয়ে ডায়েরি করেছি, কালকে পুলিশ কোনো, মানে পুলিশ প্রশাসন কোনো উদ্যোগ নেয়নি। আজকে যখন পথ অবরোধ করেছি তখন এই যে পুলিশ এসেছে। এখন কল্যাণী মাহাতো।
বলছি, ছাগল চড়াতে গেছিল আমাদের গোপাল মাহাতো, ঠিক আছে, আমাদের নাপাতা হয়ে গেছে, আমরা খুঁজে পাওয়া যাচ্ছে না।
কবে থেকে?
হলো পরশু দিন থেকে।
দিয়ে আপনারা কোথায় কোথায় জানিয়েছেন?
হ্যাঁ, আমরা সব কিছু থানায় জানা হয়েছে, ফরেস্টারকে জানা হয়েছে, সব কিছু জানা হয়েছে।
তারা কি বলছে?
এরা তো কোনো অবজেকশন নেই, কোনো উপায় নেই আমাদের।
তার দাবিতে কি আপনারা?
দাবিতে আমাদের লাশ, আমরা নিজের মানুষ আমরা যেমন আমরা খুঁজে পাই, ঠিক আছে, আজকের ভিতরে।
কতক্ষণ চলবে এই অবরোধ?
হ্যাঁ, যতক্ষণ না পাওয়া যাচ্ছে অবরোধ তোলা হবে না, ঝামেলা শেষ আমার।
কি নাম আপনার?
রকেট মাহাতো।
আপনি কি ওয়েল্ডার, আমিন সার্ভেয়ার অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট হাউস ওয়্যারম্যান ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদনপ্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে।
ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।